ওয়াসার যে পরিশুদ্ধ পানি সেটা পাচ্ছে না, আর পেলেও তা মুষ্টিমেয় কিছু প্রভাবশালী লোক গেট বল নিয়ন্ত্রণ করে পানিগুলোকে অবৈধভাবে বেচা বিক্রির অভিযোগও আমাদের কাছে আমরা শুনেছি। তা আমি ওয়াসাকেও এ বিষয়ে দেখভাল করার জন্য সচেতন নাগরিক যারা রয়েছেন তাদেরকে এ বিষয়ে জনমত গঠন করার আমি অনুরোধ রাখবো। আমি এটা একদম ছোট্ট একটা ক্ষুদ্র সংবাদকর্মী, দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আমি এই পেশার সাথে জড়িত। আমি বলবো, আমি এটা নিয়ে অনেক লেখালেখি করেছি। এটা লেখালেখি করেতে কিছু সুবিধাবাদী মুসলিমের প্রভাবশালী রাজনৈতিক নেতারাও আমাকে বেশ কয়েকবার হুমকি ধমকি দিয়েছে এগুলোর ব্যাপারে কথা না বলার জন্য। আমি আমি বলেছি আমার কাজ আমি করে যাব, আপনারা আপনাদের কাজ করে যান। তো আসলে আমাদের প্রশাসন অবস্থা যদি একটু ভালো পরিবর্তন না হয়, এটা আসলে সাধারণ মানুষ এটা আরো ভুক্তভোগী হবে আমি মনে করি। তো সর্ব সর্ব আমি এই কথা বলবো, আমরা যারা ভুক্তভোগী, আমি আজকে একটু আগে একটা নিউজ করেছি, আপনি হয়তো দেখবেন কিছুক্ষণের মধ্যে, এই আটত্রিশ উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সিমেন্ট ক্রসিং একটি সংযোগ রোড রয়েছে, যেটি দীর্ঘ বছর পর্যন্ত অবহেলিত পড়ে আছে। রেল কর্তৃপক্ষের সাথে সমন্বয় করলে, এটি চালু করলে আমি বিশ্বাস করি এই আমাদের এই এলাকার যানজট ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যাবে। এটা আপনারাও জানেন, এই রুটটি সিমেন্ট ক্রসিং দিকে শুরু হয়ে সংযোগ বন্দর, সল্টগোলা ক্রসিং, কাস্টমস, নিমতলা হয়ে আপনার সেই একেবারে ফুলদারহাটের সাথে, ফুলদারহাট রেল লাইনের সাথে গিয়ে এটি সংযুক্ত হয়েছে। এটি যদি চালু করা যায় ভালোভাবে, তাহলে আমি মনে করি
আচ্ছা বাবলা ভাই, আপনাকে আমি একটু ইন্টারফেয়ার করি। আমাদের পতেঙ্গা হালিশহর বা পতেঙ্গা হালিশহরের মধ্যে একটা হসপিটাল বা মেডিকেল চাওয়ার কত কতটুকু যুক্তিযুক্ত? মানে আমরা যে হাসপাতাল দাবি করব বা হসপিটাল দাবি করব সেটা কি যুক্তির ভিতরে আছে পতেঙ্গা হালিশহরের ভিতরে?
এটা হাসপাতাল অবশ্যই, হ্যাঁ, আমাদের পতেঙ্গা হালিশহরের ভিতরে একটি হাসপাতাল দীর্ঘদিন, আমি আবারও এটা রিপিট করছি, এটি একটি হাসপাতাল হওয়ার জন্য বেশ আন্দোলন সংগ্রাম করছিল। আপনি এটা জানেন, আমি সংগঠনের নাম বলবো, কোনো ব্যক্তি বিষয়ে, একটি সংগঠন নাগরিক জন উদ্যোগ নামে একটি সংগঠন, এটির একজন প্রশাসক ছিলেন বিগত সরকারের, সে বেশ যুদ্ধ করেছে এটা একটি হাসপাতাল করার জন্য। আপনি অবগত থাকবেন, আমার ফেসবুকের মাধ্যমে অনেকে অবগত থাকবেন।
না, কিন্তু হয় না কেন?
এটি সত্যি, এটা হয় নাই রাষ্ট্রীয়, এটা হয়নি রাষ্ট্রীয় এবং রাজনৈতিক সদিচ্ছা।
হয় না কেন? কিন্তু হসপিটাল তো সবাই চায়, কিন্তু হয় না কেন?
আমি বলি কেন বলবো রাজনৈতিক সদিচ্ছা, রাষ্ট্রীয় এবং রাজনৈতিক সদিচ্ছা। রাষ্ট্র এটাকে ফুললি অর্থনৈতিকভাবে,
আচ্ছা, সেটা তো আছে, কিন্তু আমাদের এই ছোট এলাকা হিসেবে পতেঙ্গা একটি থানা, হালিশহর একটি থানা, দুইটি থানা, দুইটি থানায় কি একটা হসপিটাল পেতে পারে?
জি
বড় মানে বড় সড় একটা প্রকল্প না এটা? এটা কি পাওয়ার যোগ্যতা রাখে?
আচ্ছা, এটা এখানে এখানে একটা এখানে একটা আমি একটু আগে বলে গেছি, আমরা দুই গার্মেন্টস শিল্প অঞ্চলে অবস্থিত। দুই গার্মেন্টস শিল্প আপনি যদি চিন্তা করেন, একটাতে তিন লাখ, একটাতে যদি এক লাখ, প্রায় চার লাখের অধিক গার্মেন্টস শিল্প এলাকার ওয়ার্কার রয়েছে।
ওদের তো হসপিটাল আছে, ওদের তো নিজস্ব হসপিটাল আছে, তাই না?
আর এই
ওদের ইপিজেড এর আছে, কেইপিজেড এর আছে।
এদের নিজস্ব এদের নিজস্ব যে হাসপাতাল রয়েছে, এখানে সাধারণ নাগরিকদের যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আগেও আবারও বলছি, এখানে একটা বাহিনীদের বিশেষ হাসপাতাল রয়েছে যেটির নাম পতেঙ্গা হাসপাতাল। আপনাকে আমি অবগত করে দিচ্ছি, এটি বর্তমানে নেভি হাসপাতাল গেটের ভিতরে নেভিদের অর্থাৎ সামরিকদের নৌবাহিনীদের নিয়ন্ত্রণে রয়েছে, এখানে সাধারণ মানুষ ঢুকতে পারে না। আমি সে কথাটা আবার রিপিট করছি। আমরা এটা দাবি দাবি ছিল, এটা জনগণের হাসপাতাল হওয়ার কথা ছিল, কিন্তু ব্যক্তি বিশেষের এবং সরকারি পৃষ্ঠপোষকতা এবং বাহিনীদের সাথে যারা সরকারি ব্যবস্থা হয়েছে তাদের সাথে ভালো মিসম্যানেজমেন্ট না হওয়ার কারণে এই হাসপাতালে যে জনগণ ইউজ করতে পারতেছে না। এক সময় আমি দেখতাম স্টিল মিল ওয়ার্কারে একটা হাসপাতাল ছিল যেটার নাম ছিল স্টিল মিল ওয়ার্কারদের হাসপাতাল, যেখানে সাময়িক কাটাছিড়া হইলো সেখানে যাইতো দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মানুষ সেখানে হাসপাতাল করতো এই সেবা পাইতো, কিন্তু এখন সে সেটা নেই বললে চলে। আর যেহেতু গার্মেন্টস শিল্প এলাকা একটি রেস্ট্রিকশন এলাকা, প্রধানমন্ত্রী বা বর্তমানে প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রিত একটা স্থাপনা, ওখানে সাধারণ লোক যাওয়ার তো প্রশ্নই আসে না। আর কোনো ব্যক্তি বিশেষ কাজে গেলে সেখানে পারমিশন নিয়ে গেট পাস নিয়ে ঢুকতো, এটা আপনিও জানেন, দেশবাসীও জানেন। সুতরাং এদের নিজস্ব হাসপাতাল থাকলে দেখেন আমি আপনি সাধারণ মানুষ, নিরাপদ মানুষ তো এখানে ঢুকতে পারবে না। সেক্ষেত্রে সাধারণ মানুষের দাবি, লক্ষ লক্ষ মানুষ যেখানে দুইটা ওয়ার্ডে প্রায়, আপনি যদি ভোটার হিসাব করেন দুইটা ওয়ার্ডে তিন লক্ষ ভোটার, দশ লাখের অধিক অধিবাসী, সেখানে তো অবশ্যই হাসপাতাল একটা এটা ন্যায্য দাবি, মৌলিক অধিকার, চিকিৎসা একটা মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকার, চিকিৎসা স্বাস্থ্যসেবা একটা মৌলিক অধিকার, এটা তো আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। তো আমি প্রশাসনকে অনুরোধ করব, যারা বর্তমান দায়িত্ব আছে বিভিন্ন ডোনার, আপনি তো শুনে থাকবেন আমাদের পতেঙ্গায় বর্তমানে সৌদি অর্থায়নে একটি বন্দর তাদেরকে দেওয়া হয়েছে, সেখানে তাদের অবশ্যই চিকিৎসা সেবা, তাদের এই যে আমি কিছুদিন আগে একটা নৌ দুর্ঘটনা হলো, যেটা প্রায় পাঁচটা না দশটা, পাঁচ হইতে দশটা লোক প্রায় নদীর পথে মারা গেল। হাসপাতাল কোথায় ছিল? চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। যদি সেই হাসপাতালটা আমাদের এখানে আশেপাশে থাকতো তাহলে ওই রোগীগুলোকে এখানে নিয়ে সেবা দিত, ওখানে যেতে যেতে পথেই মারা গেছে, তার মধ্যে দুইজন পথে মারা গেছে, বাকি চারজন স্পট ডেড হয়েছে। তাহলে এটাকে আপনি কিভাবে নেবেন? আমাদের অনেক প্রসূতি মা আছে যারা ইউটিলাইসি গাড়ি ব্যবহার করতে যেতে না পেরে পথেই প্রসব হচ্ছে। আপনি গত কয়েকদিন আগে দেখছেন দেওয়ানহাটে একটা মহিলার প্রসব হয়েছে, যেটি সিএমপি ট্রাফিকের তিনজন পুলিশকে পুরস্কৃত করা হয়েছে গতকাল। আমি এটা এই জন্য বললাম যে আমাদের ব্যবস্থাপনা এত দুর্বল হবে কেন? আমরা দেশ স্বাধীনতার পরে চুয়ান্নটা বছর আজকে পার করলাম, তা আমাদের কি এত অভাব, আমরা কি এত অভাবী মানুষ যে আমাদের এই এলাকায় শিল্প অঞ্চলের মানুষের শিল্পের টাকা দিয়ে একটা হাসপাতাল হবে না? এটা যে কোনো শিল্প প্রতিষ্ঠানকে যদি একটা জায়গা, এখানে তো জায়গা অনেক জায়গায় পড়ে আছে। আমি আপনাকে একটু উদাহরণ দিই, কিছুদিন আগে গেল কিছুদিন আগে আপনাকে উদাহরণটা এই জন্য দিব, মন্তব্যটা এই জন্য দিব, এটা নেওয়া দরকার, এটা জানা দরকার। জানা বিগত এমপি সাহেব বললো যে সংসদে দাঁড়িয়ে আমার এখানে হাসপাতাল করার মতো জায়গা নেই, আমি আপনাকে জায়গা দেখাই দিতে পারবো। আমার স্টিল মিল থেকে কাঠগড় পর্যন্ত তিনটি সরকারি প্রতিষ্ঠান, রাস্তার পাশে বিশাল মাঠ রয়েছে, হাসপাতাল করার জায়গা রয়েছে, তাহলে কেন হাসপাতাল হলো না, কেন হাসপাতাল করতে দিল না, তারা বাধাটা কোথায়? এটা তো প্রশাসন যারা আছে তারাই বের করবে। আমরা সাধারণ নাগরিক, আমরা সংবাদকর্মী, আমরা সংগঠক, সামাজিক সংগঠক, আমরা দেখিয়ে দিতে পারি, কিন্তু ওদের সমস্যাটা কোথায়, যে এই বিষয়টা আসলে খতিয়ে দেখা দরকার। আমার মনে হচ্ছে এখানে মিসম্যানেজমেন্ট, অর্থাৎ অন্যান্য হাসপাতাল কর্তৃপক্ষ যেগুলো রয়েছে এখানে যদি হাসপাতালও ওইদিকে রোগী যাবে না। আপনি হতে পারেন আমাদের এখানে একটা হাসপাতাল রয়েছে আগ্রাবাদ, সেখানে হাসপাতালে যেটা আপনি দেখলে এখন ডেঙ্গুর প্রকোপ চলতেছে সারা দেশে, চিকুনগুনিয়ার প্রভাব চলতেছে, মাঝখানে করোনার প্রভাব, মানুষ সাথে ঘাটে পথে ঘাটে মারা গেছে। এটা তো আপনাকে স্বীকার করতে হবে, যেখানে দশ লক্ষ মানুষ থাকে সেখানে একটা হাসপাতাল হওয়া অবাঞ্ছনীয় নয়। এই দাবিটা হালিশহর পতেঙ্গাবাসীর পক্ষে থেকে আমি দাবিটি করছি। এখানে
তবে আমি আরেকটু সহজ করে দিই বাবলা ভাই আপনাদেরকে। এটা আমি অনেক সময় দেখি যে বিভিন্ন পতেঙ্গা হালিশহর একত্র হয়ে হ্যাঁ দাবি আদায় করতে চাচ্ছে, কিন্তু এটা একটু ইজি হচ্ছে না। সেটা ইজি করা যায়, আর একটু ইজি করা যায়। সেটা হচ্ছে ধরেন আমরা পতেঙ্গা হালিশহরের সাথে আনোয়ারাকে অ্যাড করতে পারি, এরপর সীতাকুণ্ড থানাকে অ্যাড করতে পারি।
হুম
যেহেতু এটা এখন পতেঙ্গা আগে ছিল চট্টগ্রাম সিটির এক সাইডে, এখন হচ্ছে কি এটা এই মাঝামাঝি এলাকা। তা আমরা ইচ্ছে করলে আমরা না চাই, আমরা যদি পতেঙ্গা দুইটা হালিশহর দুইটা থানা না চাই, আমরা যদি অ্যাড করি, একটা সমন্বয় করি, যেমন আনোয়ারা, আনোয়ারা ওদেরও তো হসপিটাল দরকার আছে, তাই না?
হুম
ওদের জন্য চকবাজার অনেক দূরত্ব হয়ে গেছে। এরপরে সীতাকুণ্ডবাসীর জন্য, ওদের জন্য চকবাজার দূরত্ব হয়ে গেছে। তাহলে আমরা সীতাকুণ্ডর এমপি কে, সীতাকুণ্ডর এলাকাকে সমন্বয় করলে পতেঙ্গা হালিশহরের এমপি যে আছে, দশ নম্বর আসনের এমপি যে আছে, আনোয়ারের এমপি, চার পাঁচ জনকে যদি সমন্বয় করে আমরা পতেঙ্গা মাঝামাঝি একটা হসপিটাল চাই, তাহলে সেটা মনে হয় যুক্তি রাখে এবং জিনিসটা ইজি হয়।
হ্যাঁ, সালাউদ্দিন ভাই, এই বিষয়টা আসলে আপনি যেটা বলছেন, এখন আমাদের কমিউনিকেশন কিছুটা কিছুটা এটা স্বীকার করতে হবে, কিছুটা কমিউনিকেশন ভালো হয়েছে যে ওই দিক দিয়ে যে সংযোগ টানেলটা হওয়ার কারণে আনোয়ারা আমাদের সাথে খুব কাছাকাছি, কর্ণফুলী ওইখানে কাছাকাছি, ওইখানকার ওইখানকার অধিবাসীগুলো আমাদের উপর দিয়ে বহন করে।
হুম। হ্যাঁ হ্যাঁ ওদেরকেও অ্যাড করা অল করলে জিনিসটা তাড়াতাড়ি হবে, সীতাকুণ্ডকে অ্যাড করে ফেলে।
আমি চট্টগ্রাম চট্টগ্রাম হালিশহর বন্দর পতেঙ্গা হিসেবে বলতেছি না, আমি একজন নাগরিক হিসেবে বলছি, কর্ণফুলী, পটিয়া এবং আনোয়ারা, এদিকে সীতাকুণ্ড, পার্শ্ববর্তী সীতাকুণ্ডর পাশে যে আমাদের যে আশেপাশের উপজেলাগুলো আছে তারা কিন্তু আমাদের উপর ডিফেন্সিবল হয়ে চলাফেরা করে, তো এটা অনেকে জানে না, আবার যে অনেকে জানে, যেহেতু এখানকার গার্মেন্টস শিল্প হওয়ার কারণে অনেক লোকজন এখানে বসবাস করে, তারা সন্ধ্যাবেলা যখন নদী পাড়ে দেখে খুব কষ্ট লাগে এবং ওরা অনেকে চিকিৎসা পথে মানে মর্মান্তিক বিষয়। এই বিষয়গুলো আসলে কিভাবে কেমনে কি হবে আমি জানি না। যেখানে শিল্প, যেখানে মানুষের শিল্প হয় সেখানে অবশ্যই একটা সেবার দরজা থাকে, কিন্তু সে সেবার দরজাটা খুলবে কে?
খুলবে কে, কারা খুলবে? আমি যারা স্থাপনা শিল্প প্রতিষ্ঠান স্থাপন করছে, আপনি তো জানেন, আপনি হয়তো বলবেন গার্মেন্টস শিল্পের জন্য গার্মেন্টস একটা ইপিজেড ব্যবসা হাসপাতাল আছে, যেটি অপ্রতুল, অর্থাৎ শুধুমাত্র কাটা চিরা হলে এখানে মেজর কোনো চিকিৎসা হয় না। আপনি হয়তো জানেন এখানে চিকিৎসকরা থাকে দুইটা পর্যন্ত, আমি যতটুকু জানি নয়টায় আসে দুইটায় চলে যায়। এরা ম্যাক্সিমাম বাইরে থেকে ডাক্তার ভাড়া করা, অর্থাৎ ডাক্তাররা অন্য জায়গায় চাকরি করে, এখানে দুই ঘন্টার জন্য আসে। তো এরকম এটা তো হাসপাতাল হইতে পারে না, এটা একটা ক্লিনিক, আমি বলবো যে এটা প্রাথমিক প্রাথমিক ট্রিটমেন্ট কেন্দ্র। তো প্রাথমিক ট্রিটমেন্টকে আপনার হাসপাতাল হিসেবে কিভাবে চিহ্নিত করবেন? অর্থাৎ আমাদেরকে এটা ভুল ইনফরমেশন দিচ্ছে, তারা দিচ্ছে। আমি আপনাকেও আজকে বলে দিচ্ছি, আপনি ক্লিনিক আছে কিনা, আমাদের বিভিন্ন এনজিও সংস্থার ক্লিনিক আছে, এগুলো ক্লিনিক্যাল তো মেজর হাসপাতাল না।
হুম, হুম।
তো আমার মেজর হাসপাতালে কি কি থাকবে?
হুম।
আমার সবকিছু থাকবে, আমার ভেন্টিলেটর থাকবে, আমার ডেঙ্গু সেন্টার থাকবে, আমার ডায়রিয়া সেন্টার থাকবে। এগুলো থাকলে তো আমি তাকে বলবো যে হাসপাতাল। এখন একটা গাড়িও নেই, ওই হাসপাতালের সামনে একটা গাড়িও নেই, রুগী মারা গেল অন্য জায়গা থেকে ভাড়া করে গাড়ি আনতে হয়। তাহলে আপনি এটাকে কিভাবে হাসপাতাল হিসেবে বলবেন? আর সরকার এটাকে হাসপাতাল হিসেবে কিভাবে প্রচার করতেছে? এটা তো শুভঙ্করের ফাঁকি, আমি সব বলে দিচ্ছি শুভঙ্করের ফাঁকি। তাহলে এই শুভঙ্করের ফাঁকি থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই সরকারিভাবে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল, আমি বলবো পূর্ণাঙ্গ হাসপাতাল যেখানে সবকিছু থাকে। আপনি আজকে জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবচেয়ে ভালো একটা ইয়ে হচ্ছে এদের অবস্থান, আপনি যেটাই বলেন চিকিৎসা ক্ষেত্রে এটা সেরা, বিশ্বের মধ্যে একটা অনন্য নজির স্থাপন দার্জিলিং। আপনি এটাকে কোনো ভ্যালু, এটাকে কখনো আপনি ফেল করতে পারবেন না।
তারপরে এটা সহজ করার জন্য য- আম- এটাকে সহজ করার জন্য সীতাকুণ্ডকে অ্যাড করতে হবে, আনোয়ারাকে অ্যাড করতে হবে, পতেঙ্গা হালিশহরকে অ্যাড করতে হবে, তাহলে জিনিসটা সহজ হবে।
হ্যাঁ, অ্যাড করতে হবে, অ্যাড করতে হবে, রাইট, অ্যাড করতে হবে। আনোয়ারা, সীতাকুণ্ড, পটিয়া, বাঁশখালী এদেরকে অ্যাড করতে হবে, কারণ এই লোকগুলো এখানে অবস্থান করে, আসবে, আসবে, ইয়েস ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, কারণ এরা তো আসবে এটা। হুম, হুম। হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু একটা যোগাযোগ,
অর্থাৎ ওই সেবাগুলো এখানে পাইলে ওরা ওদিকে আর যাবে না, চকবাজার আর যাবে না, যেটা সত্যি কথা।
হ্যাঁ ওরা ওইদিকে যাবে এবং ওদেরও দরকার, ওদেরও দরকার। কিন্তু আমরা সবসময় বলি যে পতেঙ্গার হসপিটাল নাই, পতেঙ্গা হালিশহরের হসপিটাল নাই।
না না না, এটা এটার সাথে আমি আপনার সাথে একমত।
আচ্ছা, পতেঙ্গা হালিশহরের একটা কি হসপিটাল করবে? পঞ্চাশ জন ষাট জন ডাক্তার কি রাখবে?
আপনি যেটা বলতেছে, আপনি যেটা বলছেন আপনার সাথে আমি একমত। এই যে এই তিন অঞ্চলের লোকজনকেও এখানে অ্যাড করতে হবে, তাহলে কি হবে, ওই হাসপাতালটা যদি দৈনিক যদি এক দেড় হাজার লোক মনে করেন আসা যাওয়া করে, যেটা আমরা চট্টগ্রাম হাসপাতাল বা মা ও শিশু হাসপাতাল বা জেনারেল হাসপাতালে দেখে থাকি, আপনি যেটা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে ওই চাপটা এখানে কমবে, এখানের ইউটিলাইজটা হবে, তাহলে কিন্তু হাসপাতালটা আর লস প্রজেক্ট হিসেবে পড়বে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হুম।
এখানে অনেকে, আমি যতটুকু জানি, আমাদের সরকারকে আমি একটু ধরিয়ে দিতে চাই, আগের সরকারকেও আমরা লেখালেখিতে বলছি আপনাদেরকে, ওনা এটাকে লস প্রজেক্ট মনে করে বিনিয়োগ করতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
আসলে এটা একটা, এটা সেবামূলক একটা ব্যবসা হইতে পারে, এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যেটা বলতে চাচ্ছিলেন আমি সেটা বলেই ফেললাম, মানে লস হবে বিধে এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না। তো আমি সরকারের কাছে একটা অনুরোধ করব, বেশ কিছু বছর আগে আপনি জানেন আন্দোলন আমরাও ছিলাম, এই সিআরবিতে একটা হাসপাতাল হওয়ার কথা ছিল, ওই হাসপাতালটা যদি আমাদের বন্দর পতেঙ্গা হালিশহর আপনি যেভাবে বললেন সমন্বয় করে পাঁচ থানা সীতাকুণ্ড সহ ওদেরকে সমন্বয় করে যদি হাসপাতাল এদিকে করা যায়, কারণ টাকা অলরেডি দিয়ে দিচ্ছে সরকারকে ফিফটি পার্সেন্ট, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করবো।
হুম। সেটা সবাই চায়, আমি সেটা বারবার বলতেছি যে পতেঙ্গার বাসী হালিশহরের বাসী যদি আমরা চাই, এটা কোনোদিনও হবে না।
হ্যাঁ,
কারণ এটা আমরা শুধু আমরা সুফল পাবো না, এটা আনোয়ারার মানুষের সুফল পাবে।
সম্মিলিতভাবে চাইতে হবে, সম্মিলিত ব্যবস্থা হবে।
বাঁশখালীও পাবে, সাতকানিয়াও পাবে, প্লাস সীতাকুণ্ড পাবে। তো আমরা এদেরকে সমন্বয় করি না কেন?
জি,
খালি পতেঙ্গা হালিশহর হসপিটাল চাই, পতেঙ্গা হালিশহর হসপিটাল চাই, এটা হবে? হবে না তো।
সমন্বয় করে দেখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের নাগরিক যে জনদুর্ভোগ হচ্ছে, আমাদের কর্ম কর্মকর্ম, আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের স্কুল পড়ুয়া ছাত্ররা, বিশেষ করে আমরা পতেঙ্গা সিমেন্ট ইপিজেড এলাকা থেকে কোনো কাজে শহরে বা স্টেডিয়ামে অথবা নিউ মার্কেটে অথবা কোর্ট বিল্ডিং এ গিয়ে ওদিক থেকে ফেরত আসছে, আমাদের গোড়া দিনের কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার ওই ওই সময় নষ্টটার টাকাটা কে দিবে? আমার শ্রমের ওই মজুরিটা কে দিবে? সরকারের কাছে এটা একটা প্রশ্ন। দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে, যারা বন্দর ইউজ করতেছে, শিল্প কলকারখানা ইউজ করতেছে, তাদেরকেও চিন্তা করতে হবে যে আমরা সংযোগ রুটগুলো যদি চালু করতে পারি। আপনি তো জানেন, আমি আপনাকে আরেকটু তথ্য দিচ্ছি, এটা বলতে চাইছিলাম হালিশহর পতেঙ্গা অঞ্চলের মানুষরা ন্যায্য পানির ওয়াসার যে পরিশুদ্ধ পানি সেটা পাচ্ছে না, আর পেলেও তা মুষ্টিমেয় কিছু প্রভাবশালী লোক গেট বল নিয়ন্ত্রণ করে পানিগুলোকে অবৈধভাবে বেচা বিক্রির অভিযোগও আমাদের কাছে আমরা শুনেছি। তা আমি ওয়াসাকেও এ বিষয়ে দেখভাল করার জন্য সচেতন নাগরিক যারা রয়েছেন তাদেরকে এ বিষয়ে জনমত গঠন করার আমি অনুরোধ রাখবো। আমি এটা একদম ছোট্ট একটা ক্ষুদ্র সংবাদকর্মী, দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আমি এই পেশার সাথে জড়িত। আমি বলবো, আমি এটা নিয়ে অনেক লেখালেখি করেছি। এটা লেখালেখি করেতে কিছু সুবিধাবাদী মুসলিমের প্রভাবশালী রাজনৈতিক নেতারাও আমাকে বেশ কয়েকবার হুমকি ধমকি দিয়েছে এগুলোর ব্যাপারে কথা না বলার জন্য। আমি আমি বলেছি আমার কাজ আমি করে যাব, আপনারা আপনাদের কাজ করে যান। তো আসলে আমাদের প্রশাসন অবস্থা যদি একটু ভালো পরিবর্তন না হয়, এটা আসলে সাধারণ মানুষ এটা আরো ভুক্তভোগী হবে আমি মনে করি। তো সর্ব সর্ব আমি এই কথা বলবো, আমরা যারা ভুক্তভোগী, আমি আজকে একটু আগে একটা নিউজ করেছি, আপনি হয়তো দেখবেন কিছুক্ষণের মধ্যে, এই আটত্রিশ উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সিমেন্ট ক্রসিং একটি সংযোগ রোড রয়েছে, যেটি দীর্ঘ বছর পর্যন্ত অবহেলাতে পড়ে আছে। রেল কর্তৃপক্ষের সাথে সমন্বয় করলে, এটি চালু করলে আমি বিশ্বাস করি এই আমাদের এই এলাকার যানজট ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমে যাবে। এটা আপনারাও জানেন, এই রুটটি সিমেন্ট ক্রসিং দিকে শুরু হয়ে সংযোগ বন্দর, সল্টগোলা ক্রসিং, কাস্টমস, নিমতলা হয়ে আপনার সেই একেবারে ফুলদারহাটের সাথে, ফুলদারহাট রেল লাইনের সাথে গিয়ে এটি সংযুক্ত হয়েছে। এটি যদি চালু করা যায় ভালোভাবে, তাহলে আমি মনে করি
আচ্ছা বাবলা ভাই, আপনাকে আমি একটু ইন্টারফেয়ার করি।
আমাদের পতেঙ্গা হালিশহর বা পতেঙ্গা হালিশহরের মধ্যে একটা হসপিটাল বা মেডিকেল চাওয়া কত কতটুকু যুক্তিযুক্ত?
জি,
মানে আমরা যে হাসপাতাল দাবি করব বা হসপিটাল দাবি করব সেটা কি যুক্তির ভিতরে আছে পতেঙ্গা হালিশহরের ভিতরে?
এটা হাসপাতাল অবশ্যই, হ্যাঁ, আমাদের পতেঙ্গা হালিশহরের ভিতরে একটি হাসপাতাল দীর্ঘদিন, আমি আবারও এটা রিপিট করছি, এটি একটি হাসপাতাল হওয়ার জন্য বেশ আন্দোলন সংগ্রাম করছিল। আপনি এটা জানেন, আমি সংগঠনের নাম বলবো, কোনো ব্যক্তি বিষয়ে, একটি সংগঠন নাগরিক জন উদ্যোগ নামে একটি সংগঠন, এটির একজন প্রশাসক ছিলেন বিগত সরকারের, সে বেশ যুদ্ধ করেছে এটা একটি হাসপাতাল করার জন্য। আপনি অবগত থাকবেন, আমার ফেসবুকের মাধ্যমে অনেকে অবগত থাকবেন।
না, কিন্তু হয় না কেন?
এটি সত্যি, এটা হয় নাই রাষ্ট্রীয়, এটা হয়নি রাষ্ট্রীয় এবং রাজনৈতিক সদিচ্ছা।
হয় না কেন? কিন্তু হসপিটাল তো সবাই চায়, কিন্তু হয় না কেন?
আমি বলি কেন বলবো রাজনৈতিক সদিচ্ছা, রাষ্ট্রীয় এবং রাজনৈতিক সদিচ্ছা। রাষ্ট্র এটাকে ফুললি অর্থনৈতিকভাবে,
আচ্ছা, সেটা তো আছে, কিন্তু আমাদের এই ছোট এলাকা হিসেবে পতেঙ্গা একটি থানা, হালিশহর একটি থানা, দুইটি থানা, দুইটি থানায় কি একটা হসপিটাল পেতে পারে?
জি
বড় মানে বড় সড় একটা প্রকল্প না এটা? এটা কি পাওয়ার যোগ্যতা রাখে?
আচ্ছা, এটা এখানে এখানে একটা এখানে আমি একটু আগে বলে গেছি, আমরা দুই গার্মেন্টস শিল্প অঞ্চলে অবস্থিত। দুই গার্মেন্টস শিল্প আপনি যদি চিন্তা করেন, একটাতে তিন লাখ, একটাতে যদি এক লাখ, প্রায় চার লাখের অধিক গার্মেন্টস শিল্প এলাকার ওয়ার্কার রয়েছে।
ওদের তো হসপিটাল আছে, ওদের তো নিজস্ব হসপিটাল আছে, তাই না?
আর এই
ওদের ইপিজেড এর আছে, কেইপিজেড এর আছে।
এদের নিজস্ব এদের নিজস্ব যে হাসপাতাল রয়েছে, এখানে সাধারণ নাগরিকদের যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আগেও আবারও বলছি, এখানে একটা বাহিনীদের বিশেষ হাসপাতাল রয়েছে যেটির নাম পতেঙ্গা হাসপাতাল। আপনাকে আমি অবগত করে দিচ্ছি, এটি বর্তমানে নেভি হাসপাতাল গেটের ভিতরে নেভিদের অর্থাৎ সামরিকদের নৌবাহিনীদের নিয়ন্ত্রণে রয়েছে, এখানে সাধারণ মানুষ ঢুকতে পারে না। আমি সে কথাটা আবার রিপিট করছি। আমরা এটা দাবি দাবি ছিল, এটা জনগণের হাসপাতাল হওয়ার কথা ছিল, কিন্তু ব্যক্তি বিশেষের এবং সরকারি পৃষ্ঠপোষকতা এবং বাহিনীদের সাথে যারা সরকারি ব্যবস্থা হয়েছে তাদের সাথে ভালো মিসম্যানেজমেন্ট না হওয়ার কারণে এই হাসপাতালে যে জনগণ ইউজ করতে পারতেছে না। এক সময় আমি দেখতাম স্টিল মিল ওয়ার্কারে একটা হাসপাতাল ছিল, যেটার নাম ছিল স্টিল মিল ওয়ার্কারদের হাসপাতাল, যেখানে সাময়িক কাটাছিড়া হইলে সেখানে যাইতো দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মানুষ সেখানে হাসপাতাল করতো, এই সেবা পাইতো। কিন্তু এখন সে সেটা নেই বললে চলে। আর যেহেতু গার্মেন্টস শিল্প এলাকা একটি রেস্ট্রিকশন এলাকা, প্রধানমন্ত্রী বা বর্তমানে প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রিত একটা স্থাপনা, ওখানে সাধারণ লোক যাওয়ার তো প্রশ্নই আসে না। আর কোনো ব্যক্তি বিশেষ কাজে গেলে সেখানে পারমিশন নিয়ে গেট পাস নিয়ে ঢুকতো, এটা আপনিও জানেন, দেশবাসীও জানেন। সুতরাং এদের নিজস্ব হাসপাতাল থাকলে দেখেন আমি আপনি সাধারণ মানুষ, নিরাপদ মানুষ তো এখানে ঢুকতে পারবে না। সেক্ষেত্রে সাধারণ মানুষের দাবি, লক্ষ লক্ষ মানুষ, যেখানে দুইটা ওয়ার্ডে প্রায় আপনি যদি ভোটার হিসাব করেন, দুইটা ওয়ার্ডে তিন লক্ষ ভোটার, দশ লাখের অধিক অধিবাসী, সেখানে তো অবশ্যই হাসপাতাল একটা এটা ন্যায্য দাবি, মৌলিক অধিকার। চিকিৎসা একটা মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকার, চিকিৎসা স্বাস্থ্যসেবা একটা মৌলিক অধিকার, এটা তো আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। তো আমি প্রশাসনকে অনুরোধ করব, যারা বর্তমান দায়িত্ব আছে বিভিন্ন ডোনার, আপনি তো শুনে থাকবেন আমাদের পতেঙ্গায় বর্তমানে সৌদি অর্থায়নে একটি বন্দর তাদেরকে দেওয়া হয়েছে, সেখানে তাদের অবশ্যই চিকিৎসা সেবা, তাদের এই যে আমি কিছুদিন আগে একটা নৌ দুর্ঘটনা হলো, যেটা প্রায় পাঁচটা না দশটা, পাঁচ হইতে দশটা লোক প্রায় নদীর পথে মারা গেল। হাসপাতাল কোথায় ছিল? চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। যদি সেই হাসপাতালটা আমাদের এখানে আশেপাশে থাকতো তাহলে ওই রোগীগুলোকে এখানে নিয়ে সেবা দিত, ওখানে যেতে যেতে পথেই মারা গেছে, তার মধ্যে দুইজন পথে মারা গেছে, বাকি চারজন স্পট ডেড হয়েছে। তাহলে এটাকে আপনি কিভাবে নেবেন? আমাদের অনেক প্রসূতি মা আছে যারা ইউটিলাইসি গাড়ি ব্যবহার করতে যেতে না পেরে পথেই প্রসব হচ্ছে। আপনি গত কয়েকদিন আগে দেখছেন দেওয়ানহাটে একটা মহিলার প্রসব হয়েছে, যেটি সিএমপি ট্রাফিকের তিনজন পুলিশকে পুরস্কৃত করা হয়েছে গতকাল। আমি এটা এই জন্য বললাম যে আমাদের ব্যবস্থাপনা এত দুর্বল হবে কেন? আমরা দেশ স্বাধীনতার পরে চুয়ান্নটা বছর আজকে পার করলাম, তা আমাদের কি এত অভাব, আমরা কি এত অভাবী মানুষ যে আমাদের এই এলাকায় শিল্প অঞ্চলের মানুষের শিল্পের টাকা দিয়ে একটা হাসপাতাল হবে না? এটা যে কোনো শিল্প প্রতিষ্ঠানকে যদি একটা জায়গা, এখানে তো জায়গা অনেক জায়গায় পড়ে আছে। আমি আপনাকে একটু উদাহরণ দিই, কিছুদিন আগে গেল কিছুদিন আগে আপনাকে উদাহরণটা এই জন্য দিব, মন্তব্যটা এই জন্য দিব, এটা নেওয়া দরকার, এটা জানা দরকার। জানা বিগত এমপি সাহেব বললো যে সংসদে দাঁড়িয়ে আমার এখানে হাসপাতাল করার মতো জায়গা নেই, আমি আপনাকে জায়গা দেখাই দিতে পারবো। আমার স্টিল মিল থেকে কাঠগড় পর্যন্ত তিনটি সরকারি প্রতিষ্ঠান রাস্তার পাশে বিশাল মাঠ রয়েছে, হাসপাতাল করার জায়গা রয়েছে, তাহলে কেন হাসপাতাল হলো না, কেন হাসপাতাল করতে দিল না? কারা বাধাটা কোথায়? এটা তো প্রশাসন যারা আছে তারাই বের করবে। আমরা সাধারণ নাগরিক, আমরা সংবাদকর্মী, আমরা সংগঠক, সামাজিক সংগঠক, আমরা দেখিয়ে দিতে পারি, কিন্তু ওদের সমস্যাটা কোথায়, এই বিষয়টা আসলে খতিয়ে দেখা দরকার। আমার মনে হচ্ছে এখানে মিসম্যানেজমেন্ট, অর্থাৎ অন্যান্য হাসপাতাল কর্তৃপক্ষ যেগুলো রয়েছে এখানে যদি হাসপাতালও ওইদিকে রোগী যাবে না। আপনি হতে পারেন আমাদের এখানে একটা হাসপাতাল রয়েছে আগ্রাবাদ, সেখানে হাসপাতালে যেটা আপনি দেখলে এখন ডেঙ্গুর প্রকোপ চলতেছে সারা দেশে, চিকুনগুনিয়ার প্রভাব চলতেছে, মাঝখানে করোনার প্রভাব, মানুষ সাথে ঘাটে পথে ঘাটে মারা গেছে। এটা তো আপনাকে স্বীকার করতে হবে, যেখানে দশ লক্ষ মানুষ থাকে সেখানে একটা হাসপাতাল হওয়া অবাঞ্ছনীয় নয়। এই দাবিটা হালিশহর পতেঙ্গাবাসীর পক্ষ থেকে আমি দাবিটি করছি। এখানে
তবে আমি আরেকটু সহজ করে দিই বাবলা ভাই আপনাদেরকে। এটা আমি অনেক সময় দেখি যে বিভিন্ন পতেঙ্গা-হালিশহর একত্র হয়ে হ্যাঁ দাবি আদায় করতে চাচ্ছে, কিন্তু এটা একটু ইজি হচ্ছে না। সেটা ইজি করা যায়, আর একটু ইজি করা যায়। সেটা হচ্ছে ধরেন আমরা পতেঙ্গা হালিশহরের সাথে আনোয়ারাকে অ্যাড করতে পারি, এরপর সীতাকুণ্ড থানাকে অ্যাড করতে পারি। যেহেতু এটা এখন পতেঙ্গা আগে ছিল চট্টগ্রাম সিটির এক সাইডে, এখন হচ্ছে কি এটা এই মাঝামাঝি এলাকা। তো আমরা ইচ্ছে করলে আমরা না চাই, আমরা যদি পতেঙ্গা দুইটা হালিশহর দুইটা থানা না চাই, আমরা যদি অ্যাড করি, একটা সমন্বয় করি, যেমন আনোয়ারা, আনোয়ারা ওদেরও তো হসপিটাল দরকার আছে, তাই না?
হুম
ওদের জন্য চকবাজার অনেক দূরত্ব হয়ে গেছে। এরপরে সীতাকুণ্ডবাসীর জন্য, ওদের জন্য চকবাজার দূরত্ব হয়ে গেছে। তাহলে আমরা সীতাকুণ্ডর এমপি কে, সীতাকুণ্ডর এলাকাকে সমন্বয় করলে পতেঙ্গা হালিশহরের এমপি যে আছে, দশ নম্বর আসনের এমপি যে আছে, আনোয়ারের এমপি, চার পাঁচ জনকে যদি সমন্বয় করে আমরা পতেঙ্গা মাঝামাঝি একটা হসপিটাল চাই, তাহলে সেটা মনে হয় যুক্তি রাখে এবং জিনিসটা ইজি হবে।
হ্যাঁ, সালাউদ্দিন ভাই, এই বিষয়টা আসলে আপনি যেটা বলছেন, এখন আমাদের কমিউনিকেশন কিছুটা কিছুটা এটা স্বীকার করতে হবে, কিছুটা কমিউনিকেশন ভালো হয়েছে যে ওই দিক দিয়ে যে সংযোগ টানেলটা হওয়ার কারণে আনোয়ারা আমাদের সাথে খুব কাছাকাছি, কর্ণফুলী ওইখানে কাছাকাছি, ওইখানকার ওইখানকার অধিবাসীগুলো আমাদের উপর দিয়ে বহন করে।
হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, ওদেরকেও এড করে অল করলে জিনিসটা তাড়াতাড়ি হবে। সীতাকুণ্ডকে এড করে ফেলে।
আমি চট্টগ্রাম চট্টগ্রাম হালিশহর বন্দর পতেঙ্গা হিসেবে বলতেছি না, আমি একজন নাগরিক হিসেবে বলছি, কর্ণফুলী, পটিয়া এবং আনোয়ারা, এদিকে সীতাকুণ্ড, পার্শ্ববর্তী সীতাকুণ্ডর পাশে যে আমাদের যে আশেপাশের উপজেলাগুলো আছে, তারা কিন্তু আমাদের উপর ডিফেন্সিবল হয়ে চলাফেরা করে, তো এটা অনেকে জানে না, আবার যে অনেকে জানে, যেহেতু এখানকার গার্মেন্টস শিল্প হওয়ার কারণে অনেক লোকজন এখানে বসবাস করে, তারা সন্ধ্যাবেলা যখন নদী পাড়ে দেখে খুব কষ্ট লাগে এবং ওরা অনেকে চিকিৎসার পথে, মানে মর্মান্তিক বিষয়, এই বিষয়গুলো আসলে কিভাবে কেমনে কি হবে আমি জানি না। যেখানে শিল্প, যেখানে মানুষের শিল্প হয় সেখানে অবশ্যই একটা সেবার দরজা থাকে, কিন্তু সে সেবার দরজাটা খুলবে কে, খুলবে কে, কারা খুলবে? আমি যারা স্থাপনা শিল্প প্রতিষ্ঠান স্থাপন করছে, আপনি হয়তো জানেন, আপনি হয়তো বলবেন গার্মেন্টস শিল্পের জন্য গার্মেন্টস একটা ইপিজেড ব্যবসা হাসপাতাল আছে, যেটি অপ্রতুল, অর্থাৎ শুধুমাত্র কাটা চিরা হইলে এখানে মেজর কোনো চিকিৎসা হয় না। আপনি হয়তো জানেন এখানে চিকিৎসকরা থাকে দুইটা পর্যন্ত, আমি যতটুকু জানি নয়টায় আসে দুইটায় চলে যায়। এরা ম্যাক্সিমাম বাইরে থেকে ডাক্তার ভাড়া করা, অর্থাৎ ডাক্তাররা অন্য জায়গায় চাকরি করে, এখানে দুই ঘন্টার জন্য আসে। তো এরকম এটা তো হাসপাতাল হইতে পারে না, এটা একটা ক্লিনিক, আমি বলবো যে এটা প্রাথমিক প্রাথমিক ট্রিটমেন্ট কেন্দ্র। তো প্রাথমিক ট্রিটমেন্টকে আপনার হাসপাতাল হিসেবে কিভাবে চিহ্নিত করবেন? অর্থাৎ আমাদেরকে এটা ভুল ইনফরমেশন দিচ্ছে, তারা দিচ্ছে। আমি আপনাকেও আজকে বলে দিচ্ছি, আপনি ক্লিনিক আছে কিনা, আমাদের বিভিন্ন এনজিও সংস্থার ক্লিনিক আছে, এগুলো ক্লিনিক, এগুলো তো মেজর হাসপাতাল না।
হুম, হুম।
তো আমার মেজর হাসপাতালে কি কি থাকবে?
হুম।
আমার সবকিছু থাকবে, আমার ভেন্টিলেটর থাকবে, আমার ডেঙ্গু সেন্টার থাকবে, আমার ডায়রিয়া সেন্টার থাকবে, এগুলো থাকলে তো আমি তাকে বলবো যে হাসপাতাল। এখন একটা গাড়িও নেই, ওই হাসপাতালের সামনে একটা গাড়িও নেই, রুগী মারা গেল অন্য জায়গা থেকে ভাড়া করে গাড়ি আনতে হয়, তাহলে আপনি এটাকে কিভাবে হাসপাতাল হিসেবে বলবেন? আর সরকার এটাকে হাসপাতাল হিসেবে কিভাবে প্রচার করতেছে? এটা তো শুভঙ্করের ফাঁকি, আমি সব বলে দিচ্ছি শুভঙ্করের ফাঁকি। তাহলে এই শুভঙ্করের ফাঁকি থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই সরকারিভাবে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল, আমি বলবো পূর্ণাঙ্গ হাসপাতাল যেখানে সবকিছু থাকে। আপনি আজকে জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র সবচেয়ে ভালো একটা ইয়ে হচ্ছে এদের অবস্থান আপনি যেটাই বলেন চিকিৎসা ক্ষেত্রে এটা সেরা, বিশ্বের মধ্যে একটা অনন্য নজির স্থাপন দার্জিলিং। আপনি এটাকে কোনো ভ্যালু, এটাকে কখনো আপনি ফেল করতে পারবেন না।
তারপরে এটা সহজ করার জন্য য- আম- এটাকে সহজ করার জন্য সীতাকুণ্ডকে অ্যাড করতে হবে, আনোয়ারাকে অ্যাড করতে হবে, পতেঙ্গা হালিশহরকে অ্যাড করতে হবে, তাহলে জিনিসটা সহজ হবে।
হ্যাঁ, অ্যাড করতে হবে, অ্যাড করতে হবে, রাইট, অ্যাড করতে হবে। আনোয়ারা, সীতাকুণ্ড, পটিয়া, বাঁশখালী এদেরকে অ্যাড করতে হবে, কারণ এই লোকগুলো এখানে অবস্থান করে, আসবে, আসবে, ইয়েস ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, কারণ এরা তো আসবে এটা। হুম, হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু একটা যোগাযোগ,
অর্থাৎ ওই সেবাগুলো এখানে পাইলে ওরা ওদিকে আর যাবে না, চকবাজার আর যাবে না, যেটা সত্য কথা।
হ্যাঁ ওরা ওইদিকে যাবে এবং ওদেরও দরকার, ওদেরও দরকার। কিন্তু আমরা সবসময় বলি যে পতেঙ্গার হসপিটাল নাই, পতেঙ্গা হালিশহরের হসপিটাল নাই।
না না না, এটা এটার সাথে আমি আপনার সাথে একমত।
আচ্ছা, পতেঙ্গা হালিশহরের ডাক্তার কি হসপিটাল করবে? পঞ্চাশ জন ষাট জন ডাক্তার কি রাখবে?
আপনি যেটা বলতেছে, আপনি যেটা বলছেন আপনার সাথে আমি একমত। এই যে এই তিন অঞ্চলের লোকজনকেও এখানে অ্যাড করতে হবে, তাহলে কি হবে, ওই হাসপাতালটা যদি দৈনিক যদি এক দেড় হাজার লোক মনে করেন আসা যাওয়া করে, যেটা আমরা চট্টগ্রাম হাসপাতাল বা মা ও শিশু হাসপাতাল বা জেনারেল হাসপাতালের দিকে থাকি, আপনি যেটা বলতে চাচ্ছেন, সেক্ষেত্রে ওই চাপটা এখানে কমবে, এখানের ইউটিলাইজটা হবে, তাইলে কিন্তু হাসপাতালটা আর লস প্রজেক্ট হিসেবে পড়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হুম,
এখানে অনেকে, আমি যতটুকু জানি আমাদের সরকারকে আমি একটু ধরিয়ে দিতে চাই, আগের সরকারকেও আমরা লেখালেখিতে বলছি আপনাদেরকে, ওনা এটাকে লস প্রজেক্ট মনে করে বিনিয়োগ করতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
আসলে এটা একটা, এটা সেবামূলক একটা ব্যবসা হইতে পারে, এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যেটা বলতে চাচ্ছিলেন আমি সেটা বলেই ফেললাম, মানে লস হবে বিধে এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না। তো আমি সরকারের কাছে একটা অনুরোধ করব, বেশ কিছু বছর আগে আপনি জানেন আন্দোলন আমরাও ছিলাম, এই সিআরবিতে একটা হাসপাতাল হওয়ার কথা ছিল, ওই হাসপাতালটা যদি আমাদের বন্দর পতেঙ্গা হালিশহর আপনি যেভাবে বললেন সমন্বয় করে পাঁচ থানা সীতাকুণ্ড সহ ওদেরকে সমন্বয় করে যদি হাসপাতাল এদিকে করা যায়, কারণ টাকা অলরেডি দিয়ে দিয়েছে সরকারকে ফিফটি পার্সেন্ট, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করবো।
হুম। সেটা সবাই চায়। আমি সেটা বারবার বলতেছি যে পতেঙ্গার বাসী, হালিশহরের বাসী যদি আমরা চাই, এটা কোনোদিনও হবে না।
হ্যাঁ,
কারণ এটা আমরা শুধু আমরা সুফল পাবো না, এটা আনোয়ারার মানুষের সুফল পাবে, বাঁশখালী পাবে, সাতকানিয়া পাবে, প্লাস সীতাকুণ্ড পাবে।
সম্মিলিতভাবে চাইতে হবে, সম্মিলিতভাবে চাইতে হবে,
তো আমরা এদেরকে সমন্বয় করি না কেন?
জি
খালি পতেঙ্গা হালিশহর হসপিটাল চাই, পতেঙ্গা হালিশহর হসপিটাল চাই, এটা হবে? হবে না।
সমন্বয় করে দেখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের নাগরিক যে জনদুর্ভোগ হচ্ছে, আমাদের কর্ম কর্মকর্ম, আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের স্কুল পড়ুয়া ছাত্ররা, বিশেষ করে আমরা পতেঙ্গা সিমেন্ট ইপিজেড এলাকা থেকে কোনো কাজে শহরে বা স্টেডিয়ামে অথবা নিউ মার্কেটে অথবা কোর্ট বিল্ডিং এ গিয়ে ওদিক থেকে ফেরত আসছে আমাদের গোড়া দিনের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার ওই ওই সময় নষ্টটার টাকাটা কে দিবে? আমার শ্রমের ওই মজুদাটা কে দিবে?
হুম,
সরকারের কাছে এটা একটা প্রশ্ন।
হুম, হুম।
দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে, যারা বন্দর ইউজ করতেছে, শিল্প কলকারখানা ইউজ করতেছে, তাদেরকেও চিন্তা করতে হবে যে আমরা সংযোগ রুটগুলো যদি চালু করতে পারি। আপনি তো জানেন, আমি আপনাকে আরেকটু তথ্য দিচ্ছি, এটা বলতে চাইছিলাম।